আপনাদের সবার জুলাইয়ের একটা স্লোগানের কথা মনে আছে নিশ্চয়ই স্লোগানটা ছিল কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর বাপ দাদার এই দেশ এই আমার দেশ এই দেশ বাংলাদেশ আমি যখন জুলাই আসলে জুলাইয়ের কথা বেশি করে মনে পড়ে যখন এইসব স্লোগান দেখি তখন চোখের সামনে বেশি উঠে আপনাদের মনে আছে আপন ছোট ভাইয়ের লাশে বোন করছে থেকে আমাদের ফেলে দিচ্ছে তখন মারা যায়নি ফুটপাথ নিয়ে টানা করছে। একটা বাবা চিৎকার করছে আমি নামলাম সব বাবা নেমে আসে একটা মা পানি ডিস্ট্রিবিউট করছে মাদ্রাসার ছেলেরা যুদ্ধ করছে আমাদের যারা রিক্সা চালান তারা যুদ্ধ করছে তারা রিক্সার গদির উপর দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমার মনে হয় না বাংলাদেশের জীবনে কোনোদিন এত মহাকাব্যিক কোনো ঘটনা এত বড় যে জুলাই সেটা কোনোদিনও কোনো দিনও সেটা বিস্তৃত হবে না এটা আমার দৃঢ় বিশ্বাস এবং বাংলাদেশের জুলাই কখনো ব্যাহত হবে না এটা আমার দৃঢ় বিশ্বাস আমি জানি ধরেন আপনাদের জায়গা যখন আমি ছিলাম সরকারের দায়িত্ব পালন করতে পারতাম সব কথা আমি বলতে পারতাম আর সব কথা বলতে পারি না কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলি আমাদের আসলে খুব বেশি হতাশ হওয়ার কারণ নাই। আমি আপনাদেরকে বলি আমরা যখন সরকারের দায়িত্ব নিয়েছিলাম আমাদের চিন্তা ছিল বিচারের কথা সংস্কারের কথা আমাদের জুলাই ভাইদের পুনর্বাসনের কথা আর তারপর সুষ্ঠু নির্বাচনের কথা আজকে আমি জানি আপনাদের বিচার নিয়ে অনেক প্রশ্ন আছে কিন্তু আপনাদেরকে আমি নিশ্চিত করি বিচার পূর্ণ গতিতে চলছে বিচার পূর্ণ মাত্রায় দৃশ্যমান আছে আপনারা সবাই টেলিভিশন ফুটেজে দেখতে পাচ্ছেন এখন ধরেন আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছি আমি যদি বলি এই মাসের মধ্যে বিচার হয়ে যাবে আমি জানি ভিতরে তো তো আমি জানি আমার টিমের প্রস্তুতি তো আমি জানি এটাকে আমার জন্য সহনীয় হবে আমাদের তো বিচারটা গ্রহণযোগ্য করতে হবে আমাদের বিচারটা প্রচন্ডভাবে গ্রহণযোগ্য করতে হবে শেখ হাসিনার ফ্যাসিস্ট যে দল সেই দলের লোকজন হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে এই বিচারের প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে তারা তদন্ত করে তারা বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে ফলে আমরা সর্বোচ্চ মানের শ্রেষ্ঠ একটা বিচার করতে চাচ্ছি এবং আপনারা নিশ্চিত থাকেন আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই আজকে আমাদের শহীদ পরিবার যেটা বলেছে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি নির্বাচনের আগে অবশ্যই বিচার করবে আমাকে আমাদের যে সংস্কারের কথা আছে দেখবেন আমরা নিজেরা হতাশা ব্যক্ত করি কিন্তু আপনারা নিজেরা চিন্তা করে দেখেন তো এখন পর্যন্ত যে এই ব্যাপারগুলোতে প্রতিষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে সংসদীয় কমিটি নেতা থাকবেন বিরোধী দল থেকে সরকারের যে প্রধান থাকবেন তার মেয়াদ হবে দশ বছরে তারপরে আমরা উচ্চ কক্ষ নিয়ে আলোচনা করছি পিয়ার হয়ে যাবেন দৃঢ়ভাবে বিশ্বাস করি আর্টিকেল আর্টিকেল 17 যুগান্তকারী পরিবর্তন হয়েছে আমাদের এই যে চারটি অ্যাচিভমেন্টের কথা বললাম আর কয়েকটা আছে আমরা এই মুহূর্তে মনে করতে না আপনি চিন্তা করেন তো গত 54 55 বছরের ইতিহাসে কত সংস্কার ভাবনা হয়েছে কত দল কত ভাবে করেছে কত বিদেশীরা করেছে কত প্রজেক্ট হয়েছে বড়দিন এই চারটি ক্ষেত্রে অ্যাচিভমেন্ট হয়েছে আমি মনে করি এটার পাশাপাশি বিআর উচ্চকক্ষে বিআর দেন পাশাপাশি যখন আমাদের কনস্টিটিউশনাল কমিশন হবে যে আমরা নির্বাচন কমিশন আমরা পাবলিক সার্ভিস কমিশন আমরা এই ধরনের কয়েকটা নিয়োগ হবে সংবিধানিক কমিশনের মাধ্যমে আমি মনে করি ইনশাআল্লাহ এগুলি হবে এবং এর ফলে বাংলাদেশের চেহারা আমরা যতটা আশা করি ততটা না হোক অনেকটাই পরিবর্তিত হবে যেটা আগে কখনো হয় না আমাদের অনেকে হতাশা আছে আমাদের যারা শহীদ পরিবার আছে যারা আহত আছে আমাদের পুনর্বাসন দিয়ে এটা একটা মানে আমি আমার কাছে মাঝে মনে হয় পুনর্বাসন শব্দটাও বোধহয় না যেই স্যাক্রিফাইস যারা করেছে কোটি কোটি টাকার অনুদান দশ বারো জনকে চাকরি দিয়েও কোনো দিন আমরা তাদের ঋণ শোধ করতে পারবো না কিন্তু একটা জাতির নিজের কাছে একটা বিবেক বোধ থাকে একটা একটা মনে হয় একটা কৃতজ্ঞতা বোধ থাকে সেখান থেকেও একটি বন্ধু যেটুকু হয়েছে আপনারা খেয়াল করে দেখেন আমরা অ্যাটলিস্ট নাইনটি ফাইভ পারসেন্টকে আইডেন্টিফাই করতে পেরেছি তালিকাভুক্ত করতে পেরেছি ওনাদেরকে

মনে আমাদের অনেক কিছু করা দরকার অনেক কিছু করার ছিল এই যে তাগিদ এই তাগিদ কখনোই কখনোই বৃহমান হবে না এই যোগ্যতার হান্ড্রেড পার্সেন্ট এটা প্রয়োগ করার কথা আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োগ করি চেষ্টা করছি যদি সম্ভব হয় হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্টও চেষ্টা করবো আপনাদেরকে কথা দিলাম যেগুলি কথাগুলি বলে গেলাম সেগুলি অবশ্যই বাস্তবায়িত হবে ধন্যবাদ সবাই প্রদেষ্টা আমরা অনুষ্ঠানের আলোচনা অংশে সমাপ্তি আমরা এরপরেই দেখতে যাব তিরিশ মিনিট নয় সেকেন্ড শ্রাবণ বিদ্রোহ